বিহারে যে নির্বাচন হয়েছিল সেখানে এই মুহূর্তে গেরুয়া ঝড় আমরা আমাদের সরকার গঠনের জন্য দরকার ছিল একশো বাইশটা আসন আমরা মোদীজি এবং নীতিশ কুমারজির নেতৃত্বে এই মুহূর্তে এগিয়ে আছি একশো আসনের কাছাকাছি का जीत हमारी है आप बंगाल का बारी है का जीत बिहार का जीत आप बंगाल का आप बंगाल का बांग्ला कांगला को ले जय हम बांग जय চিন্তা করবেন না এখানেও এসআইআর শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে এবং এখানে অপশাসন কুশাসন নারী নির্যাতনকারী বেকারের চাকরি চুরি করা হিন্দুদের উপরে আক্রমণকারীদেরকে আমরা হারাবো পরিষ্কার করব পশ্চিম বাংলায় দু হাজার একুশে নন্দীগ্রাম যা করেছে দু হাজার ছাব্বিশে গোটা বাংলা তাই করবে